বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর লাগাতার অত্যাচার, এই ঘটনার প্রতিবাদে এবং সেখানে বাংলাদেশ সরকারের হাতে গ্রেপ্তার হওয়া মহাপ্রভু চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে হিন্দু জাগরণ মঞ্চ গারুলিয়া নগর শাখার উদ্যোগে এক মশাল মিছিল আয়োজিত হলো শ্যামনগরের গারুলিয়ায়। শুক্রবার সন্ধ্যায় গারুলিয়া পৌরসভার সামনে থেকে শুরু করে পার্শ্ববর্তী এলাকায় এই প্রতিবাদ মশাল মিছিল প্রদক্ষিণ করে।
আজকে আমরা একটি বিশেষ কারণে আমাদের এই মশাল বিক্ষোভ পদযাত্রাটি বেরাচ্ছে। আপনারা অবগত আছেন, আগস্ট মাস থেকে আরম্ভ করে এখনও পর্যন্ত বাংলাদেশে যেভাবে হিন্দু নির্যাতন চলছে, তা তাকে তাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের বুকে কিন্তু জ্বলে উঠেছে সেই আগুন। আপনারা বেলডাঙ্গার ঘটনা দেখতে পেয়েছেন, কার্তিক পুজোকে কেন্দ্র করে বেলডাঙ্গায় কিন্তু আগুন জ্বলে উঠেছে। তাই আমরা যারা সনাতনী সনাতনী ধর্মে বিশ্বাসী এবং হিন্দুত্বকে মাথায় রেখে চলি, আমরা যারা হিন্দু আছি, সেই হিন্দুদের বাঁচানোর উদ্দেশ্যে, সেই হিন্দুদের জাগার উদ্দেশ্যে আজকের দিনে আমরা একটি বিক্ষোভ পদযাত্রার আয়োজন করছি। এই পদযাত্রায় আমাদের মশাল র্যালি থাকবে। মশাল র্যালির মাধ্যমে আমরা এই বিক্ষোভ পদযাত্রাটি করব।
এই বিক্ষোভে কি বার্তা দিতে চাইছেন?
এই বিক্ষোভে বার্তা দিতে চাইছি যে হিন্দুরা যাদেরকে সংখ্যালঘু বলে কিছু সেকুলার হিন্দুরা আছেন, সকল যারা কমিউনিস্ট, তারা আজকের দিনে হিন্দুত্ববাদী ভাই ভাই বলে, তো তাদেরকে বলতে চাই, যারা বলে হিন্দু হিন্দু ভাই ভাই, তাদেরকে বলি আপনাদের মতন উজবুক আর কেউ নাই। হিন্দু মুসলিম কোনোদিন ভাই হতে পারে না, কারণ আমার মা গঙ্গা, আমার মা পদ্মা, আমার মা কাবেরী, আমার মা গোদাবরী, আমার মা রেহানা নয়, আমার মা খাতুন নয়। তাই আপনাদের কাছে আবেদন করছি, যদি তারা আমার তারা এবং আমরা যদি একই মায়ের সন্তান হই, তাহলে তাদের মায়ের নামও গঙ্গা, পদ্মা, রেহানা হবে।
আন্দোলন করে তো।